আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো সম্পূর্ণ সঠিক নিয়মে কীভাবে একটি Instagram Account খুলবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে এসে সঠিক নিয়মে একটি Instagram Account খুলতে পারেন না, তো তারা এই ভিডিওটি দেখে নেবেন। তো ভিউয়ার্স, এর জন্য আমাদের সর্বপ্রথম চলে যেতে হবে আমাদের ফোনের প্লে স্টোর অ্যাপ্লিকেশনে। তো ভিউয়ার্স, আমার প্লে স্টোরে যাওয়ার আগে আপনাদের ছোট্ট একটি অনুরোধ করতে চাই, আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন ভিডিওর মূল টপিকে চলে যাই। তো আমরা Instagram Account খোলার জন্য সর্বপ্রথম চলে যেতে হবে আমাদের এই প্লে স্টোর অ্যাপ্লিকেশনে এবং সেইখানে গিয়ে আমাদের ইনস্টাগ্রাম অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। তো ভিউয়ার্স, আমি এখানে সার্চ অপশনে চলে এসেছি এবং এইখানে ইনস্টাগ্রাম লিখে সার্চ করে দেবো। তো ভিউয়ার্স, ইনস্টাগ্রাম সার্চ করে লিখে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এমন একটি ইন্টারফেস শো করছে। তো আপনারা এখানে প্রথমে যে অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন সেটি ইনস্টল করে নেবেন। তো ভিউয়ার্স, আপনারা ইনস্টাগ্রামের লোগোটা দেখে নিন। তো আপনারা এটি ইনস্টল করে নেবেন এবং এখান থেকে এটি ইনস্টল করার পরে এখানে ওপেন নামে যে একটি অপশন পাবেন, তো এটার উপরে ট্যাপ করে দিবেন। তো ভিউয়ার্স, আমি এখানে ওপেনের উপর ট্যাপ করে দিলাম এবং দেখতে পাচ্ছেন আমাকে একটি ইন্টারফেস শো করছে। তো আপনাদের ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে এবং আপনাদের ইনস্টাগ্রাম অ্যাপসের মধ্যে নিয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনাদের এমন একটি ইন্টারফেস শো করবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে অনেক কিছু লেখা আছে, log in, forget password and create account. তো আমরা যেহেতু একটি সম্পূর্ণ নতুনভাবে Instagram Account তৈরি করব, তো তার জন্য আমরা এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টের উপরে ট্যাপ করে দেব। তো ক্রিয়েট নিউ অ্যাকাউন্টের উপর ট্যাপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে হোয়াটস your mobile number. তো ভিউয়ার্স, আপনারা এখানে আপনারা চাইলে আপনাদের মোবাইল নাম্বারটি দিয়ে এখানে Instagram Account ক্রিয়েট করতে পারবেন, বা আপনারা যদি চান আপনাদের সাইন আপ উইথ ইমেল, বা আপনারা জিমেল দিয়ে এখানে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি তৈরি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি যেহেতু এখানে আমাদের জিমেলটাই সেভ মনে করছি, তার জন্য আমি এখান থেকে জিমেলটা সিলেক্ট করে নেব। তো জিমেলের উপর ট্যাপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ইমেল, তো এর উপর একটি ট্যাপ করে দেবো এবং এখানে আমার যে জিমেলটা আছে সেটা এখানে শো করবে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার যে জিমেল আছে সবগুলো এখানে শো করছে। তো আপনার যে জিমেলটা আপনি দিতে চান তো সেই জিমেলটা এখানে সিলেক্ট করে নেবেন। তো ভিউয়ার্স, আমি আমার জিমেলটা এখানে সিলেক্ট করে নিলাম এবং এখানে নেক্সট নামে যে একটি অপশন পাবো, তো নেক্সটের উপর ট্যাপ করে দেবো। তো ভিউয়ার্স, আপনারা আপনাদের জিমেলটা এখানে সিলেক্ট করে নেবেন এবং এখানে নেক্সটের উপর ট্যাপ করে দিবেন। তো নেক্সটের উপর ট্যাপ করে দেওয়ার পর দেখছেন এমন একটি ইন্টারফেস শো করছে। তো এখানে লেখা আছে এন্টার the confirmation code, মানে আপনারা যেই জিমেলটা এখানে দিয়েছেন তো সেই জিমেলে তার একটি ভেরিফিকেশনের জন্য একটি কোড পাঠাবে। তো সেই কোডটা আপনারা এখানে দিয়ে দিবেন। তো কোডটা দিয়ে দিলে তারা এখানে অন্য একটি ইন্টারফেস দেখাবে এবং আপনার যে Instagram Account খোলার পরবর্তী ধাপে আপনাকে নিয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি এখানে কোডটি দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের জিমেল থেকে কোডটি নিয়ে এখানে দিয়ে দিবেন। ভিউয়ার্স, আমি আমার কোডটি এখানে দিয়ে দিলাম এবং আপনারা ঠিক একইভাবে আপনাদের জিমেল থেকে পাওয়া কোডটি এখানে দিয়ে দিবেন এবং এখানে নেক্সট নামে একটি অপশন পাচ্ছেন, তো নেক্সটের উপরে ট্যাপ করে দিবেন। তো এখানে নেক্সটের উপরে ট্যাপ করে দেওয়ার পরে তারা একটি ইন্টারফেস শো করছে। তো এখানে লেখা আছে ক্রিয়েট এ পাসওয়ার্ড, মানে এখানে আপনাকে একটি পাসওয়ার্ড তৈরি করে করতে হবে যেটি আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সাথে থেকে যাবে। তো ভিউয়ার্স, আপনি এখানে চেষ্টা করবেন যে একটু স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার, যাতে কেউ এটি আন্দাজ করতে না পারে বা এটি কেউ হ্যাক করে নিতে না পারে। তো ভিউয়ার্স, আপনি একটু কষ্ট করে একটু লেটার বা একটি নাম দিয়ে, বা ধরুন আপনি আপনার নামটা দিবেন এবং সেই তারপর একটিও কিছু লেটার দিবেন বা তারপরে আপনি পুনরায় আবার কিছু সংখ্যা দিলেন। তো এইভাবে আপনি আপনার পাসওয়ার্ডটা একটু শক্তিশালী বা স্ট্রং করে নিতে পারবেন, যাতে আপনার সিকিউরিটি আরও বেড়ে যায়। তো ভিউয়ার্স, আমি আমার একটি পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমি এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো আপনারা ঠিক একইভাবে আপনাদের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন এবং নেক্সট নামে যে একটি অপশন আছে, তো নেক্সটের উপরে ট্যাপ করে দিবেন। তো এখানে নেক্সটের উপর ট্যাপ করে দেওয়ার পর দেখতে পাবেন এখানে লেখা আছে save your Google log in info. তো আপনি যদি এখানে সেভ করেন তাহলে আপনার যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা আছে সেটা আপনি পুনরায় যদি আপনি কোনো সময় লগ আউট করে দেন তাহলে সেটি এখানে লগ ইন করে দিলেই আপনার হয়ে যাবে। আর যদি আপনি সেভ না করতে চান তাহলে সেখানে আপনাকে পুনরায় পাসওয়ার্ড দিয়ে পুনরায় আবার লগ ইন করে নিতে হবে। তো ভিউয়ার্স, আমি এখানে চাইবো যে আমি এখানে সেভ করে নেব। তো আপনারা চাইলে এখানে সেভ করে নিতে পারেন। তো এখানে সেভ করার পর দেখতেছেন লেখা আছে এখানে সেট ডেট, মানে আপনাকে এখানে একটি বার্থ ডেট দিতে হবে। তো ভিউয়ার্স, আপনি এখানে একটি যে কোনো একটি ডেট দিতে পারেন, সেই বয়সটি অবশ্যই এখানে আঠারো বছরের উপরে হতে হবে। তো আপনি যদি আঠারো বছরের উপরে হয়ে থাকেন তাহলে আপনি এখানে আপনার বয়সটি দিয়ে দিতে পারেন। তো আমি এখানে আঠারো বছরের উপরে একটি যে কোনো একটি ডেট দিয়ে দিলাম এবং এখানে সেট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, তো সেটের উপরে একটি ট্যাপ করে দিলাম। এখানে সেটের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে নেক্সট নামে একটি অপশন আছে, তো নেক্সটের উপরে একটি ট্যাপ করে দিলাম। তো নেক্সটের উপর ট্যাপ করে দেওয়ার পরে এখানে লেখা আছে হোয়াটস your name, মানে আপনার নামটা কি এখানে চাচ্ছে, আপনি যেই নামে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন তো সেই নামটা এখানে পেস্ট করে দিবেন বা এখানে লিখে দিবেন। তো আমি যে নামে এইখানে খুলতে চাচ্ছি তো সেই নামটা এখানে দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আপনাদের ইচ্ছা মতো আপনি আপনার নামটা এখানে দিয়ে দিতে পারবেন। তো নামটা লেখার পর দেখতে পাচ্ছেন নেক্সট নামে একটি অপশন, তো নেক্সটের উপর ট্যাপ করে দিবেন। তো নেক্সটের উপর ট্যাপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার ইউজার নেমটা দেখাচ্ছে। তো আপনি চাইলে এটা ইউজার নেমটা এমনই রাখতে পারেন বা আপনি এখানে ইচ্ছা মতো পরিবর্তন করে নিতে পারেন এবং এই ইউজার নেমটা এমন হতে হবে যাতে অন্য কেউ আগে ব্যবহার না করে থাকে। তো ভিউয়ার্স, আমি এটাই রাখতে চাই, তো এটা আমার ভালো লেগেছে, তা আমি এটাই সিলেক্ট করে নেব এবং এখানে নেক্সট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, তো নেক্সটের উপর ট্যাপ করে দেবো। তো নেক্সটের উপর ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে একটি ইন্টারফেস শো করছে। তো এখানে লেখা আছে agree to Instagram terms and policies, মানে এখানে ইনস্টাগ্রামের কিছু নিয়মকানুন দেওয়া আছে, তো আপনি চাইলে এগুলো পড়ে নিতে পারেন। এবং এখানে আপনার যদি পড়া হয়ে যায় তাহলে এখানে দেখতে পাচ্ছেন I agree নামে একটি অপশন, তো আই এগ্রির উপর একটি ট্যাপ করে দিবেন। তো আই এগ্রির উপর একটি ট্যাপ করে দেওয়ার পর তারা একটু লোড নেবে এবং তারপরে আপনাকে আরও একটি ইন্টারফেস শো করবে। তো ভিউয়ার্স, এখানে আমার একটি লোড নিচ্ছে। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এখানে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে সঠিকভাবে খুলে দিয়েছে। তো এখানে লেখা আছে অ্যাড এ পিকচার, তো আপনি আপনার প্রোফাইল পিকচার ইনস্টাগ্রামে যে প্রোফাইল পিকচারটা দিতে চান তো সেটা এখানে সিলেক্ট করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমি এখানে কোনো প্রোফাইল পিকচার সেট করে চাচ্ছি না, তো আপনারা যদি আপনার প্রোফাইল পিকচারটা দিতে চান তাহলে এখানে অ্যাড এ পিকচার নামে অপশনটিতে ট্যাপ করে আপনার প্রোফাইল থেকে পিকচারটা নিয়ে এখানে আপনার প্রোফাইলটা দিয়ে দিতে পারেন। তো ভিউয়ার্স, আমি এখানে প্রোফাইল দিয়ে যাচ্ছি না, তো তার জন্য আমি এখানে স্কিপে ট্যাপ করে দেবো। এবং এখানে স্কিপে ট্যাপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে welcome to Instagram, মানে ইনস্টাগ্রাম আপনাকে স্বাগতম।
এবং এখানে লেখা আছে next, you will you can allow access to your contacts to make it easier and find your friends on Instagram. মানে এখানে আপনাদের যে ফোনের যে কন্ট্যাক্টস আছে, যে আপনি যার যার কাছে আপনার নাম্বারটা সেভ করা আছে এই ইনস্টাগ্রামের সাহায্যে বা এই নাম্বারের সাহায্যে আপনার যেই যেই বন্ধুর কাছে বা যার যার কাছে এই জি জিমেলটা সেভ আছে, তো তার সবার কাছেই এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা পৌঁছে দিবে তারা। তো ভিউয়ার্স, এখানে এটাই লেখা আছে। তো আপনি যদি পৌঁছে দিতে চান তাহলে এখানে নেক্সট নামে যে একটি অপশন পাবেন, তো নেক্সটের উপর একটি ট্যাপ করে দিবেন। তো নেক্সটের উপর ট্যাপ করে দেওয়ার পর এখানে অ্যালাউ নামে একটি অপশন পাচ্ছেন, তো অ্যালাউয়ের উপর ট্যাপ করে দিবেন। তো অ্যালাউয়ের উপর ট্যাপ করে দেওয়ার পরে আপনার সকল বন্ধুদের কাছেই তারা এটি পৌঁছে দিবে। তো এটি পৌঁছে দেওয়ার পরে লেখা আছে এখানে গেট ফেসবুক সাজেশন। তো আপনি যেহেতু এখানে যদি আপনি চান যে আপনার ফেসবুকের মাধ্যমে এটি স্পন্সর করতে, তাহলে এখানে এটি ট্যাপ করে দিবেন। তো আমি এটি করতে চাচ্ছি না, তো তার জন্য আমি এখানে স্কিপ নামে একটি অপশন পেয়ে যাচ্ছি, তো স্কিপের উপর একটি ট্যাপ করে দেবো। এবং এখানে দেখতে পাচ্ছেন স্কিপ নামে পুনরায় একটি অপশন, তো স্কিপের উপর ট্যাপ করে দেবো। এবং এখানে দেখতে পাচ্ছেন আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি কীভাবে খোলা হবে, তো সেটা এখানে শো করছে। তো ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার ইনস্টাগ্রামের প্রোফাইলটা দেখাচ্ছে। তো আপনি চাইলে এখানে প্লাস আইকনে ট্যাপ করে আপনি পুনরায় এখানে আবার আপনার প্রোফাইল পিকচারটা এখানে অ্যাড করে দিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি এখানে অ্যাড করব না। তো আমি এখানে দেখতে পাচ্ছি নিচে একটি স্কিপ অপশন আছে, তো এখানে স্কিপের উপর ট্যাপ করে দেবো। তো এখানে স্কিপে ট্যাপ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে try following five plus people, মানে আপনি চাইলে এখান থেকে আপনি অনেকগুলোই ফ্রেন্ডকে ফলো করে দিতে পারবেন, তো তারা আপনাকে দেখতে পারবে, তবে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি তাদের কাছে পৌঁছে দিবে। তো ভিউয়ার্স, আমি এখানে স্কিপ নামে একটি অপশন পেয়ে যাচ্ছি, তো আমি এখানে স্কিপ ট্যাপ করে দেবো, যেহেতু আমি তাদের সাথে ফ্রেন্ড বানাতে চাইছি না। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার ইনস্টাগ্রামে অ্যাকাউন্টের মেন পেজে এখানে আমাকে নিয়ে এসেছে। তো এখানে আপনি সব কিছুই দেখতে পারেন যে ইনস্টাগ্রামে যেগুলো হয় আর কি, তো এখানে সবগুলোই দেওয়া আছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি প্রোফাইলের ট্যাপ করে দেখতে পাচ্ছি যে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি খোলা হয়েছে কিনা। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা এখানে সম্পূর্ণ সঠিকভাবে খোলা হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনারাও চাইলে এইভাবে সঠিক নিয়মে আপনাদের হাতে থাকা ফোনটি দিয়ে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি খুলে নিতে পারবেন সম্পূর্ণ সঠিক নিয়মে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়তই নতুন কিছু শিখতে পারবেন। আর এই পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।